নমস্কার, প্রত্যেককেই স্বাগতম। আজকের অনুষ্ঠান মূলত কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে, এবং আপনারা জানেন বর্তমানে একটা নতুন বিষয় নিয়ে আমরা কথা বলছি, সেটি হলো দু হাজার চব্বিশের মোটামুটি জুলাই মাসের প্রথম দিকে দাঁড়িয়ে প্রত্যেকটি রাশি লগ্নের জাতক জাতিকারা ঠিক কেমন আছেন, নতুন বছরে কি কি নতুন সমস্যা এসেছে, যে সমস্যাগুলো অনেকটাই হয়তো আপনাকে যন্ত্রণা দিচ্ছে, বা যে সমস্যাগুলো আগামী ছয় মাসের মধ্যে দু হাজার চব্বিশের শেষতম অধ্যায়ের মধ্যে সমাধান হতে পারে, সেই সমস্যাগুলো নিয়ে আজকে আমরা ডিটেলসে বিস্তারিত আলোচনা করব। তো উইদাউট এনি ডিলে চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক, আজকের অনুষ্ঠানটি কন্টিনিউ করা যাক। প্রথমেই বলে রাখি, কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে কিছু গ্রহগত অবস্থান যথেষ্ট সাপোর্টিভ, দুটি গ্রহগত অবস্থান একটু ঋণাত্মক। সাপোর্টিভ গ্রহগত অবস্থানের মধ্যে প্রথম হলো শনির অবস্থান। অনেকেই আমরা খুব কনফিউজ থাকি শনি গোচরে কতটা সাপোর্টিভ ফলাফল দিচ্ছে। আমি খুব স্পষ্টভাবে আপনাদের বলছি, ষষ্ঠস্থ শনি শুভ ফল প্রদান করে। আমরা যে কোনো অ্যানসিয়েন্ট পুস্তক যদি একটু পর্যালোচনা করার চেষ্টা করি, অবশ্যই বৃহৎ সংহিতা থেকে শুরু করে আমরা যদি ইয়াবানা জাতকা ইত্যাদি ইত্যাদি যে গ্রন্থগুলো আছে, অ্যানসিয়েন্ট পুস্তকগুলো রয়েছে, সেগুলো নিয়ে চর্চা করে এই বিষয়ের উল্লেখ কিন্তু পাওয়া যায়। এছাড়াও আমরা দেখেছি নাইন্থ হাউসে বৃহস্পতির ফলাফলও কিন্তু যথেষ্ট শুভ, এবং বারো তারিখ থেকে আমরা দেখব এইটথের লর্ড ইভেন নাইনথে চলে আসবে আপনাদের। তবে দুটো অবস্থান খুব একটা সুবিধাজনক নয়, যার মধ্যে প্রথম অবস্থানটা বেশ অসুবিধাজনক, সেটি হলো কেতু। আমরা যখন বিগত বছর দু হাজার তেইশের সেপ্টেম্বরের শেষের দিকে মনে করুন আলোচনা করেছিলাম রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তন নিয়ে, আমি আপনাদেরকে বলেছিলাম যে অনেক র্যান্ডম প্রবলেম থেকেই কন্যা ধীরে ধীরে কিন্তু বেরিয়ে আসবে দু হাজার পঁচিশের মার্চের মধ্যেকালীন সময়। হ্যাঁ, র্যান্ডম প্রবলেম এর আগে বিভিন্ন রকমভাবে ছিল, আজকে এটা কালকে সেটা, তার এখনও রয়েছে, এখনও কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের সমস্যা রয়েছে, কিন্তু তখনের ইন্টেন্সিটি অনেক বেশি মাত্রায় ছিল, যে কারণে আপনি বিভিন্ন রকম ভুল ডিসিশনও ইভেন নিতে চলেছিলেন। ইভেন বিভিন্ন ক্ষেত্রে আপনার প্রেশার এতটাই বেশি ছিল যে আপনি ছিলেন অতিরিক্ত মাত্রায় কনফিউজড। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নের উত্তর খোঁজার আমরা চেষ্টা করি যে কন্যা রাশির জাতক জাতিকারা এই ধরনের সিচুয়েশনগুলো থেকে বা বিশেষ করে যে সিচুয়েশন দু হাজার তেইশের সেপ্টেম্বরের পরবর্তীকালে আপনাদের এসেছে, যার মধ্যে প্রথম ছিল মেন্টাল প্রেশার, অসম্ভব মানসিক চাপ এবং কনফিউশন। যতটা না মানসিক চাপ তার থেকে বেশি হলো কনফিউশন, কারণ ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রেই যেন যত বেশি প্রবলেম, কি করব, কি করা যায়, কি করলে বেটার হবে, এটার একটা সঠিক দিশা পাওয়ার ক্ষেত্রে প্রচুর পরিমাণে সমস্যা কন্যার এখনও রয়েছে। যে কারণে আমি বারবার কন্যা রাশি জাতক জাতিকাদের এর আগেও বলেছি যে রাশিতে যতদিন কেতুর অবস্থান থাকবে পূর্ণাঙ্গ মেন্টাল পিস কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ, বৃহস্পতির একটি দৃষ্টি রয়েছে রাশিতে, যে কারণে মে মাসের থেকে ধীরে ধীরে কিন্তু একটা সাপোর্টিভ জায়গা আসবে। যদিও সেই সাপোর্টিভ জায়গাটা আসার সম্ভাবনা থাকবে দু হাজার চব্বিশের অক্টোবর মাসের মধ্যেকার সময়, কারণ নাইন্থ অক্টোবরের পরে যখনই জুপিটার রেট্রোগ্রেড মোশনে যাবে সেই সময় কিন্তু মেন্টাল প্রেশার আবারও বাড়তে চলেছে। তার মানে প্রেডিকশনটা ঠিক এই রকম যে মেন্টাল প্রেশার পূর্ণাঙ্গ মুক্তি হবে দু হাজার পঁচিশের মার্চ মাসে। তার আগেকার সময়কে যদি আমরা পর্যালোচনা করি সেক্ষেত্রে এটা বোঝা যায় যে মে মাসের পর থেকে ধীরে ধীরে অক্টোবরের মধ্যে কিছুটা হলেও মানসিক প্রশান্তি প্রাপ্তির সংযোগ থাকছে, যদিও বা অক্টোবরের থেকে আবারও কিন্তু মেন্টাল প্রেশার ফেব্রুয়ারির তিন চার তারিখ পর্যন্ত থাকবে। আমরা চলে আসি মায়ের স্বাস্থ্য নিয়ে। দেখুন, কন্যা রাশির সাথে মায়ের সম্পর্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট, আর কন্যা রাশির জীবনে এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রত্যেকটি জাতক জাতিকাদের জীবনেই মায়ের ভূমিকা থাকে, এমন কোনো জাতক জাতিকা থাকেন না যাদের মায়ের ভূমিকা জীবনচক্রে নেই, কিন্তু কন্যার ভূমিকা যেন অনেক বেশি। কন্যা রাশির একজন জাতিকা দেখা যাবে তার মা তার সমস্ত ডিসিশন দিচ্ছে, মায়ের উপরে সে এত বেশি ডিপেন্ডেন্ট, অ্যান্ড not only জাতিকা, কন্যা রাশির জাতক সেও মায়ের প্রতি অনেক বেশি আস্থাশীল এবং তার উপরে সেই ডিপেন্ডেন্সিটা রাখে। কোথায় যাবে, কিভাবে পড়াশোনা করবে, কিভাবে পড়াশোনা করলে ডেভেলপমেন্ট হবে, কোন জায়গাটাকে সিলেক্ট করতে হবে। ইভেন আমি কন্যা রাশির এও দেখেছি একজন জাতক রিলেশনশিপে যাবে, রিলেশনশিপে যাওয়াটা ঠিক হবে কি না বা গেলে আদতেও ভালো ফল পাবো কি না, এই ধরনের সে ডিসিশন তার মায়ের কাছে শুনে নেয় এবং মায়ের সাথে সে সব শেয়ার করে, এভরিথিং শেয়ার করে ম্যাক্সিমাম কন্যা রাশির জাতক জাতিকাগণ। এবং বর্তমানে কন্যা রাশি এই জাতক জাতিকাগণের মায়েদের ক্ষেত্রে তাদের সাথে রিলেশনশিপের ক্ষেত্রে যেমন একটু প্রেশার এসেছে, এবং অনেক ক্ষেত্রেই কিন্তু মায়ের হেলথ নিয়ে আপনাকে চিন্তিত হতে হয়েছে বা বর্তমানে অনেকেই মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তায় আছেন। আমি এটুকু আপনাদেরকে বলি, অক্টোবরের মধ্যে মায়ের স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই পজিটিভ দিকে যাবে। বর্তমানে যে বা যারা মায়ের স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করতে পারছি। সুতরাং এই বিষয় নিয়ে খুব একটা চিন্তা করার দরকার অ্যাটলিস্ট নেই। চলুন ফার্দার বিষয় নিয়ে আমরা আলোচনা করি। এবার আমাদের আলোচনায় বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা কতটা পজিটিভ দিকে নিয়ে যাওয়া যেতে পারে। দেখুন, ফাইন্যান্সিয়াল বিষয় নিয়েও আমার অবজারভেশন আছে। যদিও আমি মনে করি কন্যা রাশির ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা টাইম ছিল যেটা প্রচুর পরিমাণে চাপ দিয়েছে আর্নিংয়ের ক্ষেত্রে। যদি এটা নতুন সমস্যা নয় যে আর্নিং আপনার বন্ধ হয়ে গেছে বা আর্নিং নিয়ে আপনি বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েছেন, তবে এটুকু আপনাকে আমি কথা দিচ্ছি বা এটুকু আপনাকে আমি বলছি যে কন্যার আর্নিং রিলেটেড অনেকটা প্রবলেম কিন্তু আরও কমে যাবে। এমনিতেও কন্যা রাশির বর্তমানে যদি আমরা ট্রানজিটকে একটু খেয়াল করি, আমরা জুলাইয়ে কম বেশি ইলেভেন্থ হাউসে আপনার সেকেন্ড হাউসের লর্ডকে দেখবো, এটা একটা ভালো সমন্বয়। তবে যদিও সতেরো আঠারো তারিখের পরে জুলাইয়ের সেখানে একটা দারিদ্র্যযোগ তৈরি হবে, তারপরে ভিনাস আপনার দ্বাদশে প্রবেশ করবে। সো কোথাও যেন গিয়ে জুলাই আগস্ট আগস্টের শেষ ভাগ থেকে আপনার ফাইন্যান্সের কন্ডিশনটা আরও ইমপ্রুভ করবে এবং প্র্যাকটিক্যালি লক্ষ্য করতে পারবেন আর্নিং থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয়ক্রমের পজিটিভিটির মাত্রাটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা লক্ষ্য করতে পারবে। কন্যার যাদের চাকরি নেই বর্তমানে, চাকরি চলে গেছে, কোনো কারণে আপনি চাকরি রিজাইন দিয়েছেন, কোনো কারণে আপনি হয়তো লাস্টবারও অ্যাটেম্প্ট করার পরও চাকরিটা পাননি, সো যাদের কর্মহীন অবস্থা বর্তমানে চলছে, আগামী ছ মাসের মধ্যে হাই পোটেন্সিয়ালিটি রয়েছে চাকরির ক্ষেত্রে, খুব স্ট্রংলি বলছি তারা চাকরি পেয়ে যাবেন। যে যে সমস্যা বর্তমানে চাকরিকে কেন্দ্র করে আপনার হচ্ছে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা অনেকটাই বেশি মাত্রায় থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের অন্তত পক্ষে কর্মজীবন নিয়ে কিন্তু আমি আশাবাদী। চাকরির জায়গায় প্রবলেম, চাকরি রিলেটেড প্রবলেম, চাকরি পরিবর্তন, পরিবর্তন চোখ বুজে করে নিন, কারণ এই সুযোগে যদি পরিবর্তন না করি দু হাজার পঁচিশের মে মাসের পর পরিবর্তন কিন্তু খুব কষ্টসাধ্য হয়ে যেতে পারে। তাহলে আমাদের উচিত হবে যদি পরিবর্তন করতেই হয় একান্তই, সেই পরিবর্তনটা দু হাজার চব্বিশেই করা, অন্তত পক্ষে দু হাজার চব্বিশের আইদার নাইন্থ অক্টোবরের আগে অথবা দু হাজার পঁচিশের থার্ড ফেব্রুয়ারি থেকে ফোরটিন মের মধ্যে, এই সময়কালে আমরা পরিবর্তনটা করে নেব, and that will be good. প্রশ্ন হলো সন্তান ধারণ নিয়ে। কন্যা রাশি এই প্রবলেমটা নতুন বছরে কিন্তু পেয়েছেন, অত্যাধিক মেন্টাল প্রেশার এর জন্য আপনার এসেছে।
আপনি খুব কনফিউজ বিষয়টা নিয়ে, খুব চিন্তিত, মানসিকভাবে অতিরিক্ত উদ্গ্রীব রয়েছেন যে এই যে আজকে এতটা জটিলতার জায়গা তৈরি হলো সেটাকে কিভাবে সমাধান করা যায়, বা আদতেও আপনার এই পার্টিকুলার যে এরিয়াটা সন্তান রিলেটেড সেটা সমাধান করতে পারবেন কিনা। দেখুন, এটা তো অবশ্যই যে এর আগে আপনার একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে আইভিএফ বা ইত্যাদি প্রসেসে, বর্তমানে আপনি আবার ভাবছেন প্রসেসের জন্য। আর ভাবাটা তো অন্যায় নয়, অবশ্যই ভাবা যেতে পারে, ভাবা উচিত। আর ভাবার ফলে লভ্যাংশই বাড়বে। দেখুন, লাভ ক্ষতির একটা হিসেব আমরা সব ক্ষেত্রেই করি। আইভিএফ করলে একটা হিউজ ইনভেস্টমেন্ট হয়ে যায়, সেটা আপনারা বোঝেন, এবং অনেক মধ্যবিত্ত রয়েছেন তারা এটা নিয়েও একটু চিন্তায় পড়ে যান, কারণ কয়েক লক্ষ টাকার ব্যাপার, সেখানে গিয়ে যদি সাকসেসফুল না হন একটা চিন্তা দুশ্চিন্তা আসে, সেটা স্বাভাবিক, নিতান্তই স্বাভাবিক। আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের যে বা যারা এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেখানে আপনার সন্তান রিলেটেড বিষয় নিয়ে চিন্তা, সন্তান ধারণের ক্ষেত্রে আপনার অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, এটুকু আপনাকে বলে দিই যে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি রাখছি না। অন্ততপক্ষে এটুকু আপনাকে বলতে পারি যে কন্যা রাশির যাদের সন্তান ধারণের সমস্যা হচ্ছে, সন্তান নিয়ে নানা রকম গোলযোগের মধ্যে রয়েছেন, তারা কিন্তু শুভ ফল পাবেন এবং পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বাড়বে। কন্যা রাশির এবার আমি তাদের কথা বলি যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়াশোনা করছেন। সো এটুকু আপনাদের বলতে পারি যে কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে পড়াশোনা করলে তো শুধু হবে না, সাকসেস পেতে হবে। আর ষষ্ঠে শনি কিন্তু শত্রু নাশ করে। সো শত্রু নাশ করা এবং কম্পিটিশানে জেতার মধ্যে কি সম্পর্ক? দেখুন, আপনি কম্পিটিশানে তখনই জিতবেন যখন আপনার অপোনেন্ট হারবে। অপোনেন্ট মানে সেভেন্থ হাউস, আর অপোনেন্টের টুয়েলথ হাউস মানে অপোনেন্টের হার, অ্যান্ড that is sixth house. তো সিক্সথে সিক্সথ হাউসের লর্ড স্যাটার্ন প্রচণ্ড পজিটিভলি মন্ত্রী মূল ত্রিকোণে মূলত বসে আছে। এক্ষেত্রে আমি মনে করি আপনাদের শত্রু জয় করা, ইভেন কম্পিটিটিভ এডুকেশন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, সেটা মেডিকেল রিলেটেড হতে পারে, সেটা ইঞ্জিনিয়ারিং রিলেটেড হতে পারে, সো কোথাও যেন গিয়ে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে একটা পজিটিভিটির মাত্রাটা স্ট্রংলি বৃদ্ধিপ্রাপ্ত হবে তেমন সম্ভাবনা এবং সুযোগ দুটোই দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা। দেখুন, কন্যা রাশির নতুন সমস্যার মধ্যে সবথেকে যেটা স্ট্রং আমি মনে করি নতুন বছরে নতুনভাবে এসেছেন, that is attachment, wrong attachment. Attachment is necessary in our life, everyone need attachment. কিন্তু যেভাবে জড়িয়েছেন যেখান থেকে আজকে বেরিয়ে আসাটা কষ্টের, যে জায়গাটায় আজকে আপনি থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা, এবং বেরিয়ে আসার পথ আপনি খুঁজে পাচ্ছেন না, কারণ এখানেও আপনাকে নানা রকম ব্ল্যাকমেল থেকে শুরু করে নানা রকমের বিষয়বস্তুর মধ্যে পড়তে হচ্ছে। আপনাকে আমি একটা খুব স্পষ্ট কথা বলবো, কিছু অ্যাটাচমেন্ট থেকে এই মুহূর্তেই বেরিয়ে আসা যাবে না। কিছু অ্যাটাচমেন্ট থেকে অলরেডি বেরিয়ে এসেছেন, যদি আপনি মনে করছেন বেরিয়ে এসেছেন, আপনি কিন্তু বেরোতে পারেননি। কারণ হয় না, অবচেতন মনে সেই জায়গাটাই বারবার ঘোরাফেরা করে এবং স্টিল now একই রকম ইন্টেন্সিটি নিয়ে সেই জায়গাটা কিন্তু ঘোরাফেরা করছে। হ্যাঁ, চেষ্টা করতে হবে বিষয়টাকে সমাধান করার। তবে কন্যা এই লাস্ট সিক্স মান্থে অ্যাটাচমেন্ট রিলেটেড এত প্রবলেম পেয়েছেন না, বিগত কয়েক বছরের মধ্যে কন্যা এই অ্যাটাচমেন্ট রিলেটেড এত প্রবলেম কিন্তু পাননি। আরেকটা কথা আমি বলি, অ্যাটাচমেন্টের বিভিন্ন ধরন রয়েছে। কারোর ক্ষেত্রে সেটা দাম্পত্যে, কারোর ক্ষেত্রে সেটা পার্সোনাল লাইফের ক্ষেত্রে বা পরিবারের ক্ষেত্রে, এবং কেউ কেউ এই অ্যাটাচমেন্ট ইত্যাদি ইত্যাদি যে বিষয়বস্তু সেটি কিন্তু পেয়েছেন মূলত বন্ধুত্ব থেকে। আমরা এই বিষয়টা নিয়ে আরও ডিটেলস হয়তো একদিন ভিডিও করব যে কন্যার কারেন্ট পজিশনটা আরও step by step even board work করেও আমরা করতে পারি, যাতে এই বিষয়টাকে আরও ভালোভাবে বোধগম্য করা যায়। তবে অ্যাটাচমেন্ট রিলেটেড যে যে প্রবলেম আছে পূর্ণাঙ্গ সমাধান না হলেও কিছুটা আশার আলো অবশ্যই দেখতে পাচ্ছি, এবং এখানে ফিফথ হাউসে বৃহস্পতির দৃষ্টি কিছুটা শুভ প্রতিপন্ন হবে। দেখুন, প্রত্যেকটা দৃষ্টির মধ্যে পার্থক্য আছে। আমরা মনে করি যে সেভেন্থ অ্যাসপেক্ট যেমন ফিফথ বোধ হয় তেমন না, একরকম হয়, কখনো হতে পারে। বা এটা কখনো আপনাদের প্রশ্ন জাগে না মনের মধ্যে যে বৃহস্পতির পঞ্চম এবং নবমে দৃষ্টি থাকে, কিন্তু শনির দৃষ্টি তৃতীয় এবং দশমে কেন? এর পার্টিকুলার রিজনটা কি? তার কি কোনো কারণ আছে আদতেও? অবশ্যই আছে। জ্যোতিষ শাস্ত্রে ছটি বেদাঙ্গের একটি বেদাঙ্গ হচ্ছে জ্যোতিষ, আর এই জ্যোতিষ শাস্ত্রের যে ব্যাখ্যা, যে ভূমিকা, তার যে স্কন্ধত্রয় বা বিভিন্ন রকম যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলো অধ্যয়নের মাধ্যমে এটুকু অন্তত বলা যেতে পারে যে প্রত্যেকটি বিষয়ের কজ, রিজন যাই বলি না কেন সেটি কিন্তু থাকে। দৃষ্টির ক্ষেত্রেও তাই। কর্মজীবন নিয়ে আমি চাকরি নিয়ে আলোচনা করলাম, তবে ব্যবসার ক্ষেত্রে এবং সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিছু কথা বলবো। প্রথমে বলি ব্যবসার ক্ষেত্রে। দেখুন, ব্যবসায় কনফিউজিং প্রচুর পরিমাণে বেশি আপনি, কারণ এখানে দেখা যাচ্ছে আপনি বিনিয়োগ করতেও ভয় পাচ্ছেন, একটা দুশ্চিন্তার জায়গা আসছে। এটুকু আমি বলি যে এই যে বিনিয়োগ করতে ভয়, দুশ্চিন্তা বা একটা কোথাও যেন ছায়া যেটা আগে কখনো পাননি, মনের মধ্যে একটা ছায়া, আর যেখানে স্পষ্টতার অভাব সেখানেই ছায়া বা শ্যাডো হবে।
যেখানেই বাধা আলোর বিপরীতে সেখানেই ছায়া হবে। সো এখানে আপনার কোথাও যেন প্রফেশনাল লাইফে, বিশেষ করে ব্যবসায় বিনিয়োগে একটা ছায়া কাজ করছে, যেটা শেয়ার মার্কেটের ক্ষেত্রেও কাজ করছে। এই জায়গাটা কিছুটা কন্ট্রোল অক্টোবরের মধ্যে হয়ে যাবে। ল লিটিগেশন, সহোদর ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো কিন্তু আগের থেকে বেটার জায়গায় আসবে এবং বিগত কয়েক বছরের নতুন যে ল লিটিগেশন রিলেটেড সমস্যাটা পেলেন, আমি খুব আশাবাদী জুলাইয়ের দিকেই বেরিয়ে যাবেন সমস্যাটা থেকে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। এই ভিডিওর একটা ডিটেলস ভিডিও আসবে, আমরা অনেক ডিটেলস আলোচনা করব এবং অবশ্যই আস্তে আস্তে আলোর দিকে এগিয়ে যাব। আজকে শেষ করছি এখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।